এই ঝামেলা না, আমি আসলে চাকরির জন্য গিয়েছিলাম।
চাকরির বাজারে যেই অবস্থা ভাই।
আমি বুঝতে পারছি ভাই, কিন্তু ভাই আমার আসলে একটা চাকরির খুব দরকার।
আচ্ছা আপনি থাকেন কোথায়?
আমি থাকি হচ্ছে ওই যে আকবর চাচার বাড়িতে।
ও আকবর চাচা, আচ্ছা বাদ দেন।
কই আছেন?
চাচা?
হ্যাঁ শোনেন, সারাদিন তো ঘর গুছাইছেন, কি খাইছেন না খাইছেন তার তো ঠিক নাই।
জি।
নেন খাবার নিয়ে আসছি আপনার জন্য, ধরেন।
কোনো দরকার ছিল না আসলে।
আর এই তোষক তো ভালো না, অনেক পুরানা, ফাউন্ড পড়ে গেছে। আমি এক কাজ করি, ওই আমার ঘরে একটা পুরানো তোষক আছে, ওটা পাঠাই দিতেছি। হুম, কিন্তু একটা শর্ত,
কি শর্ত?
মাসিক ভাড়া একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি দেন।
ঠিক আছে, হ্যাঁ পাঠাই দিতেছি।
লোকটা কিন্তু খারাপ না।
হ্যাঁ চলো ভেতরে চলো।
এই যে লাল শার্ট পরা ভাই, শুনেন।
হ্যাঁ ভাই।
আপনি দেখলাম বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরে বেড়াইতেছেন, সেদিন আমার অফিসের বাইরেও কয়েকবার ঘুরে দেখলাম আপনারে। কি ভাই কোনো ঝামেলা?
এই ঝামেলা না, আমি আসলে চাকরির জন্য গিয়েছিলাম।
চাকরির বাজারে যেই অবস্থা ভাই।
আমি বুঝতে পারছি ভাই, কিন্তু ভাই আমার আসলে একটা চাকরির খুব দরকার।
আচ্ছা আপনি থাকেন কোথায়?
আমি থাকি হচ্ছে ওই যে আকবর চাচার বাড়িতে।
ও আকবর চাচা, আচ্ছা বাদ দেন ভাই, আমার কাছে একটা চাকরি আছে, কিন্তু পোস্টও ছোট, আবার বেতনও কম,
ভাই আমার কোনো সমস্যা নেই ভাই। ভাই স্যালারিটা কত ভাই?
আট হাজার টাকা চলবে?
ভাই আমার চলবে ভাই, আমার চলবে, চলবে ভাই, চলবে।
আচ্ছা সমস্যা নেই, আপনি আগামীকালকে আপনার সিভিটা নিয়ে আমাদের অফিসে আসেন।
সিভি নেই ভাই। আপনার আপনার অফিসের ঠিকানাটা যদি আমাকে একটু বলতেন ভাই।
আর লেখেন লেখেন,
জি জি, ও ওকে ওকে ভাই। ভাই কখন আসবো?
আপনি দুপুরের পরে চলে আসেন।
কি ভাই শুধু সিভি আনলেই তো হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আগামীকালকে দেখা হবে। হ্যাঁ আইসেন।
জি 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 ভাই, কালকে দেখা হচ্ছে।
জি জি, ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম। স্যার আমার আমার ফাইলটা স্যার।
হুম, মোটামুটি তো সব দেখলাম ভালোই। আশা করি হয়ে যাবে। কংগ্রেচুলেশন, কাল থেকে জয়েন করুন।
স্যার, সত্যি স্যার?
অবশ্যই সত্যি।
Thank you, thank you, thank you sir, thank you so much sir, thank you so much sir. তাহলে কালকে থেকে জয়েন তো?
হ্যাঁ অবশ্যই কালকের থেকে জয়েন করুন। আর আমাদের অফিসের যারা আছে আমি বলে দিচ্ছি, ওরা আপনাকে সমস্ত কাজ টাজ বুঝিয়ে দিবে। সুন্দরভাবে কালকে থেকে আপনি জয়েন করুন।
Thank you, thank you, thank you sir, thank you. Welcome sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।